সমুদ্রের জলের আওয়াজ। এই বিচটাতে লোক কম, বেশ পাড় থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে পাড় থেকে। পুরোটা দেখে দিলে আমাদের ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কিন্তু এত কষ্ট করে আপনার সামনে তুলে ধরছি। লাল কাঁকড়ার বিচ, কিন্তু লাল কাঁকড়া দেখা যাচ্ছে না এখানে এখন। সমুদ্র দক্ষিণ পুরুষোত্তমপুর সি বিচের সমুদ্রের কিছু ভিডিও আপনার সামনে তুলে ধরছি, ভালো লাগবে। জল কিরম করে এগিয়ে আসছে সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন সমুদ্র ধীরে ধীরে জল এগোচ্ছে, সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছেন। আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছি। এই বিচটা সত্যি সুন্দর, নির্জন। এখানে যদি আসেন ভালো লাগবে আপনাদের। দেখাচ্ছি পুরোটা। দূরের নৌকাগুলো দুলছে ঢেউয়ের ইয়েতে। লাল কাঁকড়া বিচ দেখুন, লাল কাঁকড়া দৌড়াদৌড়ি করছে। লাল কাঁকড়া, কত লাল কাঁকড়া নির্জন সৈকতে, লাল কাঁকড়ার বিচ।
এত সুন্দর ছবি আপনার সাথে তুলেছি, অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তো চ্যানেলটা এগিয়ে যেতে পারে। দেখুন লাল কাঁকড়া কিরকম ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। এখানে গর্ত করা আছে, গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে লাল কাঁকড়া। আপনারা আসবেন দক্ষিণ পুরুষোত্তম সি বিচে, ভালো লাগবে। লাল কাঁকড়া সব রাস্তা বেরিয়ে মাঠে বিচে বেরিয়ে এসে লাল কাঁকড়া ঠিক করে দে, মানুষের পায়ের শব্দ পেলেই ওরা ঢুকে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি লাল কাঁকড়ার বিচ। পুরো নোংরা হচ্ছে দেখুন, এতে কোনো কাণ্ড জ্ঞান নেই এতে।
এখানে আসতে হলে ট্রেনে হাওড়া থেকে কাঁথি বা কন্টাই এসে ওখান থেকে অটো বা গাড়ি করে আসা যায়।
চলুন।
এছাড়া বাসে যদি আসতে হবে তা চাউলখোলা নেমে ওখান থেকে অটো করে আসা যায়। এখানে বিবেকানন্দ বিদ্যামঠের অতিথি নিবাস আছে দুটো, নতুন পুরনো, সেখানে আসা থাকা যেতে পারে। এখানে ব্যবস্থা খুব ভালো। ফোন নম্বর আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।